কেবল একতরফা নির্বাচন করা হলে, কোন ধরনের সংস্কার না হলে আমরা জাতীয় নাগরিক পার্টি সেই নির্বাচনে অংশগ্রহণ করবো না। কিন্তু এক বছর আসলে আমরা কি পেলাম, কিসের জন্য আমাদের ছাত্র তরুণরা শ্রমিকরা জীবন দিয়েছিল, সেই হিসাব আমরা মিলাচ্ছি। এত মানুষের রক্ত, এত আত্মত্যাগ আমরা কেবল ক্ষমতার দলের পরিবর্তনের মাধ্যমেই মেনে নেব না। জাতীয় নাগরিক পার্টি দেশব্যাপী দেশ গড়তে july পদযাত্রা কর্মসূচি চলছে। আমরা এই july মাস জুড়ে চৌষট্টিটি জেলায় পদযাত্রা করব। সেই জেলা, উপজেলার, গ্রামের মানুষের সাথে আমরা কথা বলবো। আপনারা জানেন যে july মাসে july গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে, কিন্তু এক বছর আসলে আমরা কি পেলাম, কিসের জন্য আমাদের ছাত্র তরুণরা শ্রমিকরা জীবন দিয়েছিল, সেই হিসাব আমরা মিলাচ্ছি। আমরা স্পষ্টভাবেই বলেছি যে এত বড় গণ অভ্যুত্থান, এত মানুষের রক্ত, এত আত্মত্যাগ আমরা কেবল ক্ষমতার দলের পরিবর্তনের মাধ্যমেই মেনে নেব না। আমাদেরকে অবশ্যই রাষ্ট্রের মৌলিক সংস্কার, মানুষের জীবনের পরিবর্তন, ভাগ্যের উন্নয়ন, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি ইত্যাদি অবশ্যই এই দেশ থেকে বন্ধ করতে হবে। যেই মাফিয়া রাষ্ট্র, যেই দুর্নীতিবাজ ব্যবসায়ী আমলারা তৈরি হয়েছিল শেখ হাসিনার আমলে, তারা এখনো রয়ে গেছে। ফলে তাদের বিরুদ্ধে সরকারকে অবশ্যই কঠোর হইতে হবে এবং জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে এই ফ্যাসিবাদী যে ব্যবস্থা ছিল তার বিরুদ্ধে লড়াই চলমান রাখবে। আপনারা জানেন গত পঞ্চাশ বছরে এই উত্তরবঙ্গের যে প্রান্তের জেলাগুলো রয়েছে, কুড়িগ্রাম, lalmonirhat, সেই জেলার কোনো বিশেষ উন্নয়ন হয় নাই। কিন্তু গত ষোলো বছর আমরা কেবল উন্নয়ন আর উন্নয়ন শুনছি। আমরা ভেবেছিলাম যে lalmonirhat এ এসে দেখে আমরা সেই শেখ হাসিনার উন্নয়ন কিছুটা হলেও দেখতে পারবো, কিন্তু দুঃখের বিষয় আমরা দেখেছি যে lalmonirhat এর অবস্থা তেমন কোনো পরিবর্তন হয় নাই। রাজা যায়, রাজা আসে, কিন্তু lalmonirhat এর মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। কিন্তু আমরা মনে করি চব্বিশের গণ অভ্যুত্থান আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তরুণরা যদি রাজপথে নামে, সাধারণ মানুষ যদি রাজপথে নামে, ইনশাল্লাহ সবকিছুই আদায় করা সম্ভব। সেই আদায়ের লক্ষ্যেই জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে। আমরা কুড়িগ্রামেও পথযাত্রা করেছি, আমরা সেখানেও বলেছি, আমরা তিস্তা প্রকল্পের কথা বলেছি, যেই তিস্তার জন্য আমার উত্তরবঙ্গের মানুষ, আমার উত্তরবঙ্গের কৃষকেরা তারা ফসল ফলাইতে পায় না। ভারত অন্যায্যভাবে আমাদের যে নদীর হিস্সা, সেই হিস্সা আমাদেরকে বোঝায় দেয় না। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে খুবই শীঘ্রই নদী এবং সীমান্ত সুরক্ষা আন্দোলন শুরু হবে এবং আমাদের এই প্রান্তের এলাকার মানুষের নদীর অধিকার, সীমান্তে যে বেঁচে থাকার অধিকার, সেই অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আমরা lalmonirhat সহ এই উত্তরবঙ্গের সব অঞ্চলে যে আঞ্চলিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, এখানকার শিক্ষা, স্বাস্থ্য এবং কাজের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে তথ্য প্রযুক্তি, আজকে পুরো দুনিয়া চলে তথ্য প্রযুক্তি দিয়ে, ইন্টারনেট দিয়ে। আমরা সেই তরুণ প্রজন্মের জন্য তথ্য প্রযুক্তি এবং কর্মসংস্থান নিশ্চিত করতে চাই। জাতীয় নাগরিক পার্টি একগুচ্ছ তরুণদের অনেক স্বপ্ন নিয়ে রক্তের বিনিময়ে এই দল গঠিত হয়েছে। আমাদের এই দল গঠনের কোনো দরকার ছিল না, প্রয়োজন ছিল না। সময়ের প্রয়োজনে, বাংলাদেশের মানুষের আহ্বানে এবং এত এত শহীদের রক্তের যে আত্মত্যাগ, সেটার সেটার ঋণ শোধ করতে আমাদেরকে এই দল গঠন করতে হয়েছে, যাতে আপনারাও বিকল্প নেতৃত্ব পান, আপনারাও একটা বিকল্প বেছে নিতে পারেন। এখন আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আমাদেরকে সহায়তা করুন, আমাদেরকে সহযোগিতা করুন। বাংলাদেশের তরুণরা যে নতুন স্বপ্ন নিয়ে, নতুন সংস্কৃতি নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছে, lalmonirhat কে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে, সেই লড়াই আপনারা আমরা একসাথে থাকবো। এবং আগামী বাংলাদেশে আমরা বলেছি যে বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মধ্য দিয়ে যেতে হবে। কেবল একতরফা নির্বাচন করা হলে, কোন ধরনের সংস্কার না হলে আমরা জাতীয় নাগরিক পার্টি সেই নির্বাচনে অংশগ্রহণ করবো না এবং সেই নির্বাচন জনগণের নির্বাচন হবে না। একটি সুষ্ঠু নির্বাচন করতে হলে মৌলিক সংস্কারের জন্য যে কার্যক্রম চলছে, july সনদ এই মাসে হওয়ার কথা, সেই সনদ আদায় করার জন্যই আমরা রাজপথে নেমেছি। জুলাইয়ের ঘোষণাপত্র, নতুন সংবিধান এবং যেই শেখ হাসিনা এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগরা গত ষোলো বছর আমাদের অধিকার হরণ করেছে, খুন খুন করেছে, তার বিচার নিশ্চিত করতে হবে। যারা সন্ত্রাসী বাহিনী ছিল তাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি, আদালতে গিয়ে তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে তাদের পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। সেই সকল চেষ্টা, গণঅভ্যুত্থান বিরোধী চেষ্টাকে প্রতিহত করতে হবে। ইনশাল্লাহ আমরা lalmonirhat এ আবারও আসবো এবং আগামী সংসদে তরুণদের, নতুনদের বিজয় হবে ইনশাল্লাহ।